হ্যালো, আমি মৌ, চলে এসেছি প্রথম দিনে নতুন কিছু শেখার জন্য এবং শেখানোর জন্য। প্রথমেই আমি যেটা করেছিলাম, অ্যাক্রিলিক কালার নিয়ে নিয়েছিলাম ক্যামেলের, তোমরা চাইলে অন্য কোনো অ্যাক্রিলিক কালার নিতেই পারো। আর নিয়ে নিয়েছিলাম একদম সাদা একটি সুতির কাপড়। এরপরে আর কি, এরপরে নিজের মনের মতন তোমাদেরকে কিন্তু নিজেদের ড্রয়িং করতে হবে এবং তার উপরে কালার ভরতে হবে। দেখলে কিন্তু যতটা সহজ, আবার কিন্তু ততটা কঠিনও নয়। তোমরা চাইলেই কিন্তু খুব সহজেই করতে পারবে। প্রথমে তোমাদেরকে একটি চিত্র ভেবে নিতে হবে যে তোমরা কি করতে চলেছো, তারপরে তোমাদের রং নির্বাচন করতে হবে এবং তারপরে তোমাদের লেগে পড়তে হবে কাজে। যাই হোক, দেখতেই পাচ্ছ আমি কিন্তু কথা বলতে বলতে ঠিক অনেকটাই করে ফেললাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। আমার মনে হয় এখনকার সময়ে পড়াশোনার পাশাপাশি আমাদের কিন্তু কিছু করতেই হয়। কোথাও না কোথাও একটা জীবনে আমাদের একঘেয়েমি থেকেই যায়। আর হাতের কাজ এমন একটা জিনিস যেটা কিন্তু সাম্প্রতিককালে আমাদের বিভিন্ন রকম ডিপ্রেশন থেকে মুক্তি দিতে পারে, যদিও বা এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। তো দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে আমি কিন্তু আমার কাজ ঠিক এগিয়ে চলেছি। দেখতে দেখতে খুব সুন্দর আমি একটি চিত্র তৈরি করে নিয়েছিলাম। এই fabric painting তোমরা যদি শিখে নিতে পারো তাহলে কিন্তু যে কোনো পরার কাপড়ে তোমরা তৈরি করে সেটিকে নিজের জন্য হোক বা উপহার হিসেবে কিন্তু দিতেই পারো। এবং নিজেদের যদি বিজনেস তৈরি করতে চাও তার ক্ষেত্রেও কিন্তু একটি অবশ্যই একটি উপযোগী মাধ্যম বলে আমি মনে করি। তো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর যদি কারো মনে হয় তোমরা ফুল প্রসেসটা জানতে চাইছো আমাকে কিন্তু অবশ্যই জিজ্ঞেস করো। আর হ্যাঁ, পাশে থাকতে ভুলবে না কিন্তু। বাই।